আমরা আর মায়ের অশ্রু দেখতে চাই না, আমরা আর রক্ত দেখতে চাই।
না একটা
বিপ্লব যেটা হলো, সরকারের পরিবর্তন হলো যেটা, এটা সাংবিধানিকভাবে কিন্তু সরকারের পরিবর্তন হয়নি। সেই সরকার হয়েছে জনগণের আশা আকাঙ্ক্ষার বাস্তব প্রতিফলন। তো এখন এই সরকার তো জনগণ, এরা যতটুকু বুঝেছে, এরা যেভাবে দায়িত্ব গ্রহণ করেছে, জনগণের আশার এবং আকাঙ্ক্ষার প্রতিফলন থাকতে হবে তাদের সিদ্ধান্তের উপরে। এবং জনগণ অবশ্যই নির্বাচন চায়। একটা অনির্বাচিত সরকার হয়েছে, রাতের ভোট হয়েছে, দিনের ভোট হয়েছে, বিভিন্ন ধরনের ভোট হয়েছে। এই ভোটের অবসান যদি চায় তাহলে হতে হবে। যেমন আমার একটা বাস্তব অভিজ্ঞতা বলি, আমি দুই হাজার আঠারো সালে নির্বাচন করেছিলাম বাংলাদেশে, জাতীয় নির্বাচন। আমি আমার গ্রামের বাড়ির প্রধান গেটের সামনে দাঁড়িয়ে আছি, একজন অত্যন্ত বয়স্ক লোক, বৃদ্ধ লোক, উনি, আমি ওনাকে সালাম দিলাম। উনি আমার সালাম গ্রহণ করলেন, গ্রহণ করে বললেন যে বললেন যে ও আপনি তো ব্যারিস্টার সাহেব না, আচ্ছা ঠিক আছে আমি আসতেছি একটু। উনি দশ মিনিট পরে আসলেন, এসে আমি বললাম সম্মানিত লোক, বয়স্ক মানুষ, আমি ভিতরে নিয়ে বসালাম। বললো যে আমার বাসায় বারো জন ভোট আছে, তো আপনি আপনার ভোটগুলো দিব আমরা, তো আপনি আমাদের কত দিবেন? আমি দেখেন, আমি তো একটা গণতান্ত্রিক দেশে বড় হয়েছি, পড়াশোনা করেছি। আমি বললাম যে আমি আপনাকে ভোট কিনবো না, আপনি আমাকে ভোট দিয়েন না, আমি ভোট কেনার জন্য এখানে আসি নাই।
মানে আপনার কাছে কি মনে হয়, আপনার অ্যানালাইসিস কি বলে যে এই মানসিকতাটা আসলে কত পার্সেন্ট মানুষের মাঝে থাকতে পারে, কি মনে হয় একটা সোসাইটিতে?
এইটা আসলে মানুষ হয় কি অভাবের কারণে, দৈন্যতার কারণে। আমরা যদি একটা আলো দেখাতে পারি যে না, তোমার অভাব থাকবে না, তোমার না খেয়ে মরতে হবে না, একটা পলিসি যদি আমরা তৈরি করতে পারি, তাহলে আমার মনে হয় যে এই আকাঙ্ক্ষাটা থাকবে না। আর সেকেন্ড হচ্ছে যে এই যে ভোট কেনা বেচার, এইটার ব্যাপারে খুব স্ট্রিক্ট একটা ইয়ে অবলম্বন,
এই কালচার কি আপনার মনে হয় রাতারাতি বদলাবে?
আপনি তো আইন করবেন না, আপনি তো আইন তো করেন নাই, আপনি তো অ্যাড্রেসই করেন।
আইন সব কিছু আইন সব কিছু বদলে দেবে।
শুধু কি আইন নাকি এটার প্রায়োগিক একটা বাস্তব রূপও থাকতে হবে?
আইনটা হলেই আইনেরটাই বাস্তব রূপ হবে। এবং যেটা আমি মনে করি যে ব্যাংক অ্যাকাউন্টের একটা নির্দিষ্ট সীমা করে দিবে, প্রত্যেকটা ক্যান্ডিডেটের ব্যাংকে কত পয়সা আছে, নির্বাচনের সময় এই পয়সার বাইরে কোনো পয়সা ব্যবহার করতে পারবে না। আর যারা এই প্রার্থীকে পয়সা দেবে,
কিন্তু বাস্তবে তো আপনিও ভালো মতো জানেন যে ব্যাংকিং চ্যানেল দিয়ে নির্বাচনী ব্যয় আসলে হয় না, মানে এটা আসলে ক্যাশ কেন্দ্রিক,
অন্য লোকে এসে কাজ করে যায়, অন্য লোকে টাকা ইনভেস্ট করে, বিভিন্ন বাস্তব চিত্র ভিন্ন।
যে বিভিন্ন প্রতিনিধি থাকে, মানে বাস্তব চিত্রের কথা বলছি আমরা, মানে হয়তো কাগজে কলমে বা আমরা হয়তো ফর্মালি এই সব চ্যানেলের কথা আমরা বলতে শুনি, কিন্তু বাস্তবিক অর্থে তো আসলে ভিন্ন রূপ দেখা যায়।
হ্যাঁ
এগুলো পরিবর্তনের আসলে উপায়টা কি আপনি কি মনে করেন?
আমরা যদি এটা পরিবর্তন করতে না পারি, পরিবর্তন করার যে আশা আকাঙ্ক্ষা আমাদের না থাকে, তাহলে কি হবে জানেন? আবার সেই আবার প্রাণ ঝরবে, আবার মায়ের চোখের অশ্রু ঝরবে। আমরা এইটার তো একটা প্রথম থেকে যে কথা বলছি, এইটার তাহলে কন্টিনিউ হবে। আমরা আর মায়ের অশ্রু দেখতে চাই না, আমরা আর রক্ত দেখতে চাই না।
না, একটা বড় একটা এত বড় একটা গণ অভ্যুত্থানের পরে যেখানে এখনো দুর্নীতি, বিভিন্ন দুর্নীতির অভিযোগ আসছে, সেখানে আসলে আশা আকাঙ্ক্ষার জায়গাটা মানে প্রশ্নবিদ্ধ হচ্ছে কিনা, মানুষের যে আশা আকাঙ্ক্ষার জায়গাটা, এই যে দেড়শো কোটি টাকার একটা অভিযোগ একজন এপিএস এর বিরুদ্ধে আমরা এর আগে চারশো কোটি টাকার অভিযোগও আমরা শুনেছি, যেগুলো আসলে আগে হরহামেশাই আমরা বিভিন্ন সময় শুনেছি, এগুলো আসলে মানে এত বড় একটা গণ অভ্যুত্থানের পরে হলে সেটা আসলে কতটা আশাহত করে।
হ্যাঁ, আপনি তো এক আপনি একশো কোটি টাকার কথা বলছেন, আবার আমি আরো আরও একজন এপিএসকে জানি যিনি নাকি একটা খুব পাওয়ারফুল মন্ত্রীর এপিএস ছিলেন, উনি কিন্তু এখন ওই বাসে ঘুরে বেড়ান, বাসে যান, অসুস্থ, অনেক বয়স হয়েছে, তো উনি তো একশো কোটি টাকার মালিক হন নাই। তো আপনি যে, আমি নিরাশ হব না, আমি আশার আলো দেখতে পাই। আমরা যদি ভালো থাকি ইনশাল্লাহ আমরা,
কিন্তু আপনি যে মনস্তাত্ত্বিক জায়গা, একটা সোসাইটির যে মনস্তাত্ত্বিক জায়গা, আপনি যেমন বললেন একজন পরিবারের বারো জন সদস্যকে নিয়ে এসে তিনি আপনার কাছে সরাসরি টাকা দাবি করেছেন।
হ্যাঁ,
এখন মানে আপনি হয়তো আইন করে এই যে যারা টাকা দিয়ে থাকে তাদেরকে হয়তো রুখলেন, কিন্তু এই যে একটা সোসাইটিতে দিনে দিনে গড়ে ওঠা যে একটা মনস্তাত্ত্বিক অবস্থা, টাকা প্রত্যাশার যে জায়গাটা, সেটি আসলে বদলানোর উপায়টা কি হতে পারে? এই জায়গাটা পরিবর্তনকে কিভাবে হবে?
রাজনৈতিক দলগুলো তাদের প্রার্থী যখন নাকি নির্বাচিত করবেন, সেই প্রার্থীদেরকে বুঝে শুনে দিতে হবে। রাজনৈতিক দলগুলো পয়সার বিনিময়ে নমিনেশন বিক্রি করবে না, স্ট্রিক্টলি। পয়সার বিনিময়ে যদি আমি নির্বাচন করতে গেলে আমার ভাবতে হবে যে আমার পার্টির নেতাকে, নেত্রীকে, স্ট্যান্ডিং কমিটি বা অন্য যে কোনো সর্বোচ্চ কমিটি, তাদেরকে আমার পয়সা দিয়ে নমিনেশন নিতে হবে। সেই নির্বাচনে।
জি না, এগুলো তো অবশ্যই অত্যন্ত সুন্দর কথা, আমরাও এগুলো এমনটাই প্রত্যাশা করি, কিন্তু বাস্তবিক অর্থে যখন রাজনৈতিকভাবে ক্ষমতার কথা সবাই চিন্তা করে, তখন আসলে ক্ষমতার অসুস্থ প্রতিযোগিতায় যদি আমরা বলি, তখন আসলে যারা কিনা ক্যান্ডিডেট তারা আসলে এগুলো কতটুকু মানেন বা মানবেন সে বিষয়ে আমরা আরো জানবো।